হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আজকে আরও একটি গাড়ির ডেলিভারি যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলতে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে ওই গাড়িটা তুলে ধরা হয়েছে। আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখুন, গাড়িটার সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন, গাড়ির কত দাম সবই আপনারা জেনে যাবেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির মডেলটা সুন্দর একটা মডেল, সামনের যে মডেলটা করা আছে একদম নতুন সেট করে করা আছে, একদম নতুন। তারপরে এর গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন সামনের টায়ার চার পঞ্চাশ দশ এবং হেভি গলা সেটিং, নতুন করে গলা সেটিং করা। সিঙ্গেল হাইড্রোলিকের সাথে আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন একশো নব্বইয়ের ইঞ্জিন এবং আপনারা পেয়ে যাচ্ছেন চারের চ্যানেলের চ্যাসিস। এখনও আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদের খুবই মজা লাগবে এবং খুবই সুন্দর লাগবে গাড়িটা। তো গাড়ির একশো সাতের গিয়ারবক্স এবং ডিফারেন্সিয়াল একশো সাতের, ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট এবং পিছনের দুটো টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো। মাচাটা দেখতে পাচ্ছেন একদমই হেভি কোয়ালিটির মাচা আছে। এবার আপনারা যদি এই রকম গাড়ি নিতে চান একদম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাহলে আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং খুবই কম সময়ের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। একদম আপনারা বুঝতেই পারবেন না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কি নতুন গাড়ি। আপনারা ভাবছেন যে কোথায় থেকে যোগাযোগ করব, তো চিন্তার কোনো কারণ নেই। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এবার গাড়িটার লোড ক্যাপাসিটি আড়াই টন থেকে তিন টন লোড ক্যাপাসিটি এই গাড়িটার। গাড়ির backlight, headlight, indicator, indicator backlight সবই নতুন করে ওয়ারিং করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি। এইবার আরেকটা কথা, পুরনো গাড়ির সঙ্গে কিন্তু পুরনো ব্যাটারিই যাবে। এবার আপনারা যদি এসে গাড়ির ব্যাটারি কিনতে চান তাহলে আপনাদেরকে ওটা আলাদা করে পয়সা দিয়ে কিনতে হবে। তো এনারাও এই ব্যাটারিটা আলাদা করে পয়সা দিয়ে কিনেছেন। তো এই গাড়িটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। আপনারা এখনই নিয়ে আসুন আর নিয়ে চলে যান মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা থেকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। আশা করি আপনাদের গাড়িটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এই রকম গাড়ি নিতে চান তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি আসলে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন।